আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট দেখাবো। এতদিন তো শুনছেন মুলার জুস, আজকে আমি আপনাদেরকে মুলার ক্রিম দেখাবো, যেটা দিয়ে আপনারা স্কিন হোয়াইটনিং করতে পারবেন। এটা হচ্ছে mild and mind ginseng and radish cream. মানে জিনসিং তো আমরা সবাই চিনি, শিকড়ের মতো, যেটা খাইলে শরীরে অনেক ভালো হয়, পুরুষ মানুষ অনেক বল পায় আর মহিলা মানুষদের স্কিন সুন্দর হয়। এই জিনসিং এর নির্যাস এবং মূলার নির্যাস দুইটা একসাথে করে আমরা কাইসার মূলা জুস দেখছি, কিন্তু আমরা মাইল্ড অ্যান্ড মাইল্ডের, এটা হচ্ছে মাইল্ড অ্যান্ড মাইন্ডের, আমরা হচ্ছে আজকে দেখব হচ্ছে মূলার ক্রিম। এটা দিয়ে স্কিনটাকে একদম মূলার মতো সুন্দর করে ফেলতে পারবেন, ধবধবে সাদা হয়ে যেতে পারবেন। এটা খুবই কাজের জিনিস। তো এটা শুধু আমার মুখের কথা না, আপনারা কিন্তু গুগলে গিয়ে কিন্তু সার্চ করলে এটা সম্পর্কে আরো জানতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর আমি আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি, এখানে কিন্তু melasma is a common skin problem. এটা কিন্তু ক্রিমটা হচ্ছে মেলাজমার জন্য, যাদের মুখে মেলাজমা আছে মানে মেস্তা আছে তাদের জন্য এটা খুবই কাজে। তারপর it cause brown to grey, আপনার ফেসের মধ্যে কিন্তু ব্রাউন কালার একটা প্যাচেস এগুলো কিন্তু আসে। তো এটা কিন্তু সেই স্কিনের যে ডার্কনেসটা আছে বা ডিসকালারেশনের যে প্রবলেমটা আছে সেটা কিন্তু দূর করবে। এবং এইটাকে আপনারা ঠান্ডা জায়গায় রাখবেন, 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 95 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখবেন, কারণ এটা একটা হার্বাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা, ঠিক আছে। Herbal ingredients include ginseng, radish, alpha arbutin with vitamin C complex and vitamin B3, vitamin B3, vitamin BC, alpha arbutin, তারপর হচ্ছে র্যাডিশ, জিনসিং, এগুলো সমৃদ্ধ করে এগুলো মিশায় বানানো এটা। তাই এটা আপনারা 35 ডিগ্রি থেকে 95 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখবেন। উচ্চ তাপে রাখলে কিন্তু এটার ভিতরে যে আয়ুর্বেদিক জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আপনার এটা যে গুণাগুণ যেটা আছে সেটা হারাবে। আর হচ্ছে direction, apply this cream every night before sleep. এটা ঘুমানোর সময় ব্যবহার করতে হবে। এটা একটা night cream. You will see result in 1 week. 7 দিন ব্যবহার করলে কিন্তু আপনারা এটার যে কার্যকারিতাটা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখানে 20 গ্রাম, এখানে 20 গ্রাম ক্রিম আছে। আর এটা কিন্তু হচ্ছে, এটা প্রাণীর উপরে কোনো চালানো হয় নাই, এটা মানুষের উপরে এই পরীক্ষাটা চালানো হয়েছে সেটা বুঝাইতেছে। ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে। আচ্ছা, এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আমি থাইল্যান্ডের এই প্রোডাক্টটা এখন আমি আনপ্যাক না করলে হচ্ছে না। এই যে সুন্দরী আপুর মতো সুন্দর হইতে হবে না আমাদের, আমাদের ক্রিমটা আমি দেখাই। আর এটার প্রাইস কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো, দামটা আগেই দেখাই দিচ্ছি। এটা 24-এ বানানো হয়েছে, 26 পর্যন্ত। এটা খুললে তো 30 দিনও যাবে না, আর 26 পর্যন্ত তো অনেক টাইম। তো এটা হচ্ছে 1750 টাকা, খুবই এক্সপেন্সিভ ক্রিম, বুঝতেই পারতেছেন। 1700 50 টাকা, 1750 টাকা। তো এইটার একটা মানে এটা আছে না, আমি আপনাদেরকে কি বলবো, এটা যে কাভারটা, এটার কাভারটা এত সুন্দর, এত জোস, আমি আপনাদেরকে কি বলবো। এটার কাভারটা just like a mirror, just like a mirror. আপনারা আমার ফ্যানের পাখা দেখতে পারতেছেন, তো এটা একদম মিররের মতো, এটা থাকার মিরর ব্যাগে থাকা একই কথা। তো আমি এটা একটু এটা সরাই ফেলি। এই দেখেন এটার লুকটা, এটার আউটলুকটা এতটা সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, এটার আউটলুকটা কিন্তু সত্যি অনেক সুন্দর। তো এই যে ক্রিমটা দেখালাম, এই ক্রিমটাই কিন্তু এখানে 20 গ্রাম ক্রিম আছে। এই 20 গ্রাম ক্রিম আপনারা চাইলে 2 মাস টানা ব্যবহার করতে পারবেন। 2 মাস টানা ব্যবহার করতে পারবেন কেন বললাম, কারণ এই ক্রিমগুলা খুব অল্প পরিমাণে লাগে। আর আমি আপনাদেরকে এই একটা কথা বলে দিই, আপনারা যদি থাইল্যান্ডের, কোরিয়ার এই ধরনের প্রোডাক্টগুলো যদি ব্যবহার করেন, সেগুলো যদি আপনি ব্যবহার করা ছেড়ে দেন, সেক্ষেত্রে পরবর্তীতে কোনো ঝামেলা হয় না। আপনারা একটা ক্রিম দেখবেন, বাংলা ক্রিম, ফেয়ার অ্যান্ড লাভলির সাথে আরও অনেক রকমের কোরিয়ান ক্রিম, পাকিস্তানি ক্রিম, আরও অনেক কিছু মিশায় একটা ক্রিম বানায়, যেটা আপনি লাগাইলে কয়দিন খুব ভালো, একদম হলুদ, একদম কাঁচা হলুদ, সুন্দরী কমলা হয়ে যাবেন। কিন্তু যখন আপনি মাখা বাদ দিয়ে দিবেন, আমি কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলির কথা একবারও খারাপ বলি না, বলছি ফেয়ার অ্যান্ড লাভলির সাথে ওগুলা মিক্স করে। আপনারা মাঝে মধ্যে কিছু ভিডিও দেখবেন, লোকাল কিছু কি করে একটা বলের ভিতর, বিশেষ করে পার্লার ওই ক্রিমগুলা পাওয়া যায়, সেই ক্রিমগুলা কি করে 10-15 পদের হোয়াইটনিং ক্রিম মিশায়, আর ফেয়ার অ্যান্ড লাভলিটারে মিশায় হচ্ছে বেস হিসাবে, মিশায় ছোট ছোট কৌটার মধ্যে করে আপনাদের কাছ থেকে একদম চড়া দামে বিক্রি করে, 900 টাকা, 1000 টাকা, তারপর হচ্ছে 400 টাকা, 500 টাকা, মানে যার থেকে যা নিয়ে পারে এরকম দামে বিক্রি করে। ভাই ওই সমস্ত জিনিস স্কিনে জীবনেও মাখবেন না, বিশেষ করে যে গৌরী, চাঁদনি, পাকিস্তানি যেগুলো ক্রিমগুলো থাকে, মানে এত ফালতু এই ক্রিমগুলো, এগুলো আপনি একবার যদি ফেসে লাগান, যে কদিন লাগাইবেন স্কিন ভালো থাকবে, এরপর স্কিনের 12টা বেজে যাবে। আমি আমার নিজের চোখের সামনে অনেক কাছের মানুষের দেখছি এই ছাতা নাতা মাখে স্কিন নষ্ট করতে। তো এই জন্য আমি বলবো যে ওগুলো আপনারা মাখবেন না। আপনারা যদি একটু কষ্ট করে আপনারা যদি কোরিয়ান ক্রিমটা মাখেন বা হচ্ছে থাইল্যান্ডের ক্রিমগুলো মাখেন, তাইলে কিন্তু আপনাদের এরকম হবে না। যতটুকু ইউজ করবেন ভালো ইউজ করার চেষ্টা করবেন, যেন ছেড়ে দিলে পরবর্তীতে প্রবলেম না হয়। আর একটা কথা, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমও কিন্তু যথেষ্ট ভালো। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন। ইউনিলিভারের প্রোডাক্ট আমার মেয়েও ব্যবহার করে। আমার মেয়ে তো টিনেজার এখন, সবাই জানেন, ছোট মানুষ, তো সেই ক্ষেত্রে ফেয়ার অ্যান্ড লাভলিও ভালো। তো যাই হোক, আমি এটার কথা বলছিলাম। এটা হচ্ছে যাদের মেলাজমার প্রবলেম, যাদের মেস্তার প্রবলেম, যাদের মুখে দাগ আছে, স্পট আছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, বা আপনার হাইপার পিগমেন্টেশনের জন্যও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এটার প্রাইসটা আমি একটু আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 1750 টাকা। বুঝেন, 1750 টাকা। আর এটার কৌটাটা এত সুন্দর, মানে আমি কি বলবো, এটার কৌটাটা অনেক অনেক নাইস। আর এখানেও কিন্তু অনেক কিছু লেখাপড়া করে বলা আছে, যেটা স্পটের জন্য অনেক ভালো কাজ করে। মানে প্যাকেটের উপর যে লেখাটা আছে ওই লেখাটা আবার এখানেও লেখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, Mild and Mind, তো এটা আরকে গ্যালারি থেকে এনেছি, এটা হচ্ছে আরকে গ্যালারির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আরকে গ্যালারি পেজ থেকে নিতে পারবেন। আর আরকে গ্যালারির কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর দামটা আমি আবার বলে দিচ্ছি 1750 টাকা। তো ভালো থাকবেন। আর প্রোডাক্ট কিনে অবশ্যই ব্যবহার করবেন, ব্যবহার না করলে কিন্তু।